নমস্কার, আমি রুপসী হালদার। আজকে আবারও চলে এসেছি একটি নতুন পর্ব নিয়ে। পড়ছি অবরুদ্ধ নিশীথ, লেখনীতে রয়েছে তেজস্মিতা মুর্তজা। পর্ব 42। ঘড়িতে রাত 12টা। শিয়ালার ঝিরঝিরি পোকার ডাক। কবরস্থানের এই নিশুতি নীরবতায় গা ছমছমে একটা পরিবেশ তৈরি করেছে। জয় খাদেমকে খুঁজে পেল না। শরীরের ব্যথাগুলো টনটন করছে, শরীরটা ছোট হয়ে গেছে। ক্ষত বেশি এই জীবনে। এমন কোনো স্থান কি বাকি আছে যেখানে ক্ষত দাগ নেই? জয় হুটহাট ভাবে গায়ের ব্যথার কথা। আরমিন জানলে এখন বলতো, নিশ্চয়ই বলতো কর্ম অনুযায়ী ফল পেয়েছেন, আঘাত কেউ অকারণে করেনি নাকি? নিশ্চয়ই আপনাকে কোনো কারণ ছাড়া কেউ আঘাত করেনি। দীর্ঘশ্বাস গোপন করে এদিক ওদিক তাকালো। এখানে না পেয়ে কোথায় খুঁজবে? মনে মনে ঠিক করলো, দেখা হওয়া মাত্র কান সারার ওপর কষে একটা ঘুষি মারবে। এখানে এলেও আসলে যে এখানে আসার উদ্দেশ্য বাড়ি থেকে বের হয়নি, এটা নিশ্চিত সে। কবরস্থানের গেটটা এত রাতেও খোলা। জয় সন্দেহ মাফিক এগিয়ে গেল, আশানুরূপ দৃশ্যটাই দেখল। কিন্তু কবরস্থানের গেটের কাছে হাঁটু ভেঙে বসে অনুরোধ করছে খাদেদের কাছে, চাচা একবার আব্বুর কবরের কাছে যেতে দিন, আমি আব্বুর সাথে দুটো কথা বলে চলে আসব। দোয়া এখানে দাঁড়িয়েই করব, কথা দিচ্ছি। পেছন থেকে অন্তুকে চিনে এক রত্তিও ভুল হলো না জয়ের। দম ছাড়লো এবার। অবুঝের এই আবদারে খাদেম ব্যথিত কণ্ঠে বলল, মারে এত করে বলা লাগতো না আমারে, কিন্তু কবরের সীমানায় তোদের মায়ের চাঁদদের ঢুকতে নেই যে। অন্তু ঝরঝর করে কেঁদে ফেলল। জয় গিয়ে সামনে বসল। অন্তুর মানসিক অবস্থা দিন দিন বিগড়ে অপ্রকৃষ্ট হয়ে উঠেছে। সে ঠিক দাঁড়িয়ে বলল, চাচা আজ চলুন নীতি ভাঙ্গি, আমি সাথে করে নিয়ে যাচ্ছি ওকে, 2 মিনিটেই ফিরব। খাদেমের নিষেধ শোনার লোক না জয়। অন্তু লুটিয়ে পড়ে বাচ্চা শিশুর মতো আমজাদ সাহেবের কবরের উপর হু হু করে কেঁদে ওঠে। জয়ের কানে খুব লাগছিল কান্নাটা। কি যে করুণ সে স্বর! এই নির্জন রাতে বাপের কবরে পড়ে মেয়ের কান্না। নিয়ম মানে না, মায়া না মানে নীতি। অন্তুকে টেনে উঠানো যাচ্ছিল না জয়। জয় আপাতত ভুলে গেল সমস্ত হিংস্রতা যা এতক্ষণে অন্তুর ওপর জন্মেছিল। হাঁটু মুড়ে সামনে বসে পড়ল। আরমিন, রাত হয়েছে, কখন এসেছো এখানে? কোথাও গিয়েছিলে তুমি? কোথায় তা এখন জানতে চাইলাম না। এমন একটা পরিস্থিতি, পারছি না টেনে একটা থাপ্পড় লাগাতে। আর এত জ্বালাবে আমায়, কত জ্বালাবে বলো তো? এদিকে কেয়ামত হয়ে যাচ্ছে। চলো এবার আনবো তোমায়।
অন্তু হাত ছড়িয়ে নিল। জয় বসে থাকে চুপচাপ, শরীরটা ব্যথা, কি যে দৌড়ঝাঁপ গেছে শরীরটার ওপর দিয়ে। দুজনে মিলে দোয়া করলো কবরের পাশে দাঁড়িয়ে। জাবেদ আমিরের লাশ পাওয়া গেছিল না। জয়ের তা মনে পড়ল। এখানে তার লাশ থাকলে সে কি আসতো জিয়ারত করতে? সে তো এসব শেখেনি অন্তুর মতো। পাপী সে, তার প্রার্থনা রব কবুল করে। রোডে পলাশের বাহিনীর সাথে দেখা হলো। তাদের পায়তারার স্পষ্ট। আজ পারলে জয়কে ছাড়বে না, পিষে রেখে যাবে। হামজার ভয় পাবে না আজ, অর্ডার আছে এমন। জয় মিটমাট করার চেষ্টা করলো, পারল না। যখন পিস্তল বের করতে হলো, তাতেও ভয় পেত না বোধ করি, কিন্তু কিছু ডিল, কিছু স্বার্থ। হুমায়ুন পাটোয়ারির লাশ পচন ধরেছে, তবু তদন্ত ফুরায়নি। হামজাকে বহুবার জিজ্ঞাসা করা হলো, আপনার বাড়িতে কার এত বড় সাহস? এ বাড়ির পাহারা ও নিরাপত্তা বাড়িতে থই থই করছিল বিভিন্ন তদন্ত সংস্থার লোক। জয় হামজা চুপচাপ, তাদের কাছে জবাব নেই, তবে ব্যাখ্যা আছে। বিশ্ব ব্যাংক বলে ডাকাতি হয়, অর্থাৎ সেসব রকম ডাকাতিও আছে। তবে হামজাদের বাড়ি খুব ক্ষমতার ঘেরা, কিন্তু সেই ক্ষমতার সাথে টক্কর দিতে পারা লোকটাই তো নয় প্রতিদ্বন্দ্বী। এ আবার অবাক হবার কি? প্রতিদ্বন্দ্বী কি কখনো দুর্বল হয়? বাঘিনী বিশাল ছিল, কিন্তু অন্তু বলল, ওপরে শুধু একজন এসেছিল, নিচে ধস্তাধস্তি সে শুনেছে। এরপর আর জবাব নেই। জয় কোনো প্রশ্ন করলো না। সে তার বউকে যেন মুখস্থ করে রেখেছে। সারাদিন আইনি কর্মকর্তাদের আনাগোনা, মেয়রকে টপকে অন্তুকে তারা প্রশ্ন করতে কমই সুযোগ পেল। তার ওপর অন্তু কথা বলছিল না। সে পারমাণবিক বোমার মতো, একে প্রশ্নে করতে দিলে ঢাকা খুলে যাবে। মেয়র নামক ব্যাংক আপটা অতটাও শক্ত নয় যে ঝাপাটা ঠেকাতে পারবে না। হামজা সচেতন। হামজার বাপ মরেছে, মা মৃত্যু সজে, অথচ সে নির্লিপ্ত, তার কোনো হুটুপাটা নেই। মানুষ যখন অমানসিকতার উঁচু পর্যায়ে চলে যায়, দুনিয়ার পার্থিব মায়া ব্যাপারটা বুঝি সরু হয়ে যায়। সময় পেরিয়ে জয় শান্ত স্বরে অন্তুকে জিজ্ঞাসা করলো, কোথায় গেছিলে? আব্বুর কবর জিয়ারত করতে। জয় শান্ত চোখে তাকায়। আমি জয় আমির। বুঝে চুপ থাকা লোককে তুচ্ছ জ্ঞান করতে নেই আরমিন। 27-এ জন্মাইনি আমি, পূর্ণ 10 মাস পেটে থেকে জন্মেছিলাম। আমি কোথায় গিয়েছিলাম সেটা তেমন জরুরি ছিল না, তবু যদি জানতে চান আমার একটা শর্ত আছে, সুযোগ লুফে নেওয়ার মতো ভালো। কি শর্ত? আপনাদের ওই গোপন ঘরের চাবি কার কাছে আছে এটা জানতে চাই। গণ্ডির বাইরে মৃত্যু থাকে আরমিন, তা পার করো না। তোমায় মারতে আমার খুব বেশি কষ্ট হবে না। ঠিক আছে, তাহলে বাদ দিন, আমি কিছু জিজ্ঞাসা করেছি।
আমিও তো শর্ত দিলাম, চাবি চাইছি না তো, শুধু জানতে চাইছি চাবিটি কার কাছে থাকে এবং কোথায় থাকে। বিশেষ কিছু নেই ওই ঘরে, তুমি কখনো যাওনি, তাই এত কৌতূহল। যা জিজ্ঞাসা করছি জবাব দাও, নয়তো একটানে কণ্ঠনালী ছিঁড়ে আনবো, ধৈর্য নেই আমার। অন্তু চুপ। জয় অধৈর্য হয়ে এগিয়ে আসতে অন্তু চট করে হাতে কাচের লম্বা ভারী পারফিউমের কৌটো তুলে নিল। জয় অবাক হয়ে যায়। অন্তু বলল, মৃত্যুটা বিষয় না, কিন্তু কারো ক্ষমতার দাপট দেখাটা অন্যায়। ক্ষমতার দাপট নিয়ে কাছে আসলে জানা নিয়ে ছাড়বো না। জয় বাউচি কেটে অন্তুর বাহুর নিচে হাত গলিয়ে সোজা অন্তুর চুলের মুঠি চেপে ধরল। মেয়েরা কাঁধ এই এক জায়গায়। হাত শিথিল হতেই কাচের কৌটো কেড়ে নিয়ে ভেঙে ফেলল জয়। বলল, দুঃসাহস কতখানি তোর কলিজায় আর্মিন, একদিন কলজেটা বের করে ওজন করে দেখব। আল্লাহ আপনার ইচ্ছা পূরণ করুক। কোথায় গিয়েছিলে? চাবি কোথায়? কোথায় গিয়েছিলে? চাবি উচ্চারণ করতে পারল না অন্তু। একটা গাঢ় চুমু খেয়ে বসে জয়। অন্তু কষে দুটো আঘাত করলো বুকের ওপর। জয় নিরুদ্বেগ। লম্বা সময় পর অন্তুকে ছেড়ে বলল, এর চেয়েও খারাপ কিছু করি, তার আগে প্রশ্ন উত্তর দাও। যে লোকটা এসেছিল তার সাথে কি কথা হয়েছে তোমার? আমরা না থাকা অবস্থায় বাড়িতে কি কি হয়েছে? অনেক কিছু হয়েছে। লোকটার ব্যাপারে বল, খুব দরকার আমার। বছরের পর বছর ধরে যাকে খুঁজছি সে বাড়িতে এসে ঘুরে গেছে। বল বল, কি জানিস ওর ব্যাপারে? সাহায্য করেছিস? জয়কে অসংযমী মনে হলো। কিছু জানি না, কথা হয়নি। তবে আমি সাহায্য করেছিলাম আপনার মামাকে নরকে পাঠাতে, এ নিয়ে কোনো দ্বিধা নেই আপনার। এবার বলুন চাবি কোথায় রাখা? এত জেদ তোর, এত জেদ কেন তোর? এত সাহস কোথায় পাস এত সাহস, বান্দির বাচ্চা? অন্তুকে বিছানায় ফেলে বুকের ওপর উঠে বসল জয়। গলা চেপে ধরে অশ্রাব্য ভাষায় আরও দুটো গালি দিয়ে বলল, তুই কি চাস? বাড়িটা জাহান্নাম হয়ে গেছে যেদিন থেকে এসেছিস। এত কিসের তেজ তোর? অন্তুর মুখে রক্ত জমে উঠে লালচে হয়ে উঠল মুখটা। শ্বাস আটকে গেছে, চোখের শিরা লাল হয়ে উঠেছে। তবুও সামান্য ইষ্ট শব্দ করলো না, কোনো রকম দুর্বলতা প্রকাশ করলো না। ছেড়ে হাঁপাতে থাকলো। অন্তুকে আঘাত করা আর একটি মূর্তি ভাঙা একই কথা। বিছানায় পা ঝুলিয়ে বসে ক্ষিপ্ত গলায় জিজ্ঞাসা করলো, শালি তোর চাবি চাই তাই না? অন্তু ছাদের দিকে তাকিয়ে রইল। জয় বলে উঠল, তোর পাছা যদি তুই দড়ি দিয়ে কুত্তাকে ছিঁড়ে দিয়ে মারা দিস তো আমি কতক্ষণ লাঠি নিয়ে বসে থাকবো।
উফ, কথাটা, ইস, ছি ছি ছি, কি ভালোবাসা ব্যবহার করছে। খাটের এক কোনায় মশানাশক অ্যারোসনের ভর্তি লোহার কৌটা রাখা আছে। আকস্মিক অন্তু সেটা তুলে ঠিক জয়ের মুখ বরাবর কষে ছুঁড়ে মারল। থুতনিতে লাগতে গাঢ় এক জখম তৈরি হলো। জয় হাত সামলে এনে দেখল রক্তে ঝরছে থুতনি থেকে। অন্তু তাকিয়ে দেখল তা, তার মুখে তৃপ্তি, চোখ দুটো গম গম করছে জ্বলন্ত শিখার মতো। তাকে বসে থাকতে বলেনি তো? তোর ভালো মানুষই তোর কাছে রাখ। তোকে কে বলেছে আমায় বাঁচাতে লাঠি দিয়ে বসে থাকতে? তুই যা করেছিস সে তুই ভুল করেই কর, আর জিদে অথবা ক্ষমতায়। তা যদি আমি অন্তু কোনোদিন ভুলে যাই, আমি এক বাপের সন্তান না, অথচ আমার বাপ একটাই, আমজাদ আলী প্রামাণিক। দুদিন বাদে শাহানা মারা গেলেন। সীমান্তর লাশ পাওয়া গেছে। প্রথম সন্দেহ হামজা পাটোয়ারি। এবার আবার দুদল করে ইন্টারোগেশন আসে, একদল ওর বাপ মায়ের জন্য আর একদল সীমান্তের জন্য। রোজ রাজধানী থেকে কল আসে। তদন্তকারীরা বাধ্য হয়ে চলে যান। ওপর মহলের কথা না শুনলে চলে বুঝি প্রশাসনের। পরিস্থিতি সবার জন্য কিয়ামতের সম। অন্তুকে পলাশ ছিঁড়ে খাবে। হামজা কি করবে তা বোঝা যাচ্ছে না। জয় কি করছে তা ষোলো ষোলো ঘোলা ঘোলা। জয়ের পেছনে কত কেস ফাইলে জমা হয়ে আছে, এসব সন্দেহ তার ওপর হামজার সমান এসে পড়েছে। অথচ সে দিব্যি ঘুরছে, খাচ্ছে, ভার্সিটি যাচ্ছে, কার্যালয়ে বসছে, কবুতরকে দানা খাওয়াচ্ছে, অন্তুর সাথে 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 ঝগড়া করছে। তার দিন বাজে যেন ভালোই যাচ্ছে। আজকাল খুব সিগারেট টানতে দেখা যায় তাকে। হামজা বেশি দিন এভাবে টিকতে পারবে না, তা তার বাড়ির পিঁপড়ের দলও জানে। কতদিন তাকে প্রোটেক্ট করবে ওপর মহল, যতদিন স্বার্থ আছে পুরো না করতে পারলে তারাই হামজাকে উড়িয়ে দিতে দ্বিধা করবে না। এই মাথার ওপর ফাঁসির দড়ি রঙ্গ করতে নাচাবে। তবু পৌরসভার উন্নতি করে চলছে সে, রাস্তাঘাট তৈরি করছে, সরকারি প্রাইমারি স্কুলগুলোতে বেঞ্চি বানিয়ে দিচ্ছে নতুন নতুন। সরকার যা বাজেট দিচ্ছে তার পুরোটা সেসব কাজেই লাগানো যাচ্ছে না, সেটা আলাদা বিষয়। জন্ম নিবন্ধনের একটা সামান্য কাগজ সাইন করতেও হামজার টাকা নিচ্ছে। রাস্তাগুলো বছর না ঘুরতেই পিচ উঠে গর্ত তৈরি হবে, সেসব আলাদা বিষয়। তবে সে শীত কম্বল দেয়, গরমে টিউবওয়েলের বসায়, ভাতার কার্ড বানায়, আর জয় ছাত্র সংসদ দেখছে। তবুও কেন যেন বদনামের খড়গের গাদার আগুনের মতো ধিক ধিক করে বাড়ছিল চারিদিকে। একটা রাজনীতিবিদের অবিচ্ছেদ্য অংশ, বদনাম না হয়ে পলিটিক্স করা যায় না। এ বাড়িতে স্বাভাবিক না, বাড়ির প্রতিটা ইটও অস্বাভাবিক। কালো বাড়ির বাপ মায়ের শ্রাদ্ধের অনুষ্ঠান, গোটা বাড়ির এলাকায় খাবার খাবে। সে রাতে অন্তুকে ডাকা হলো। হামজা প্রশ্ন করলো, আমাকে তুমি আঘাত করেছিলে?
হ্যাঁ। আর আব্বুকে? ওই লোকটা। চিনতে পারোনি তাকে? না। লম্বা ছিল? হ্যাঁ। আর কিছু দেখতে পাইনি, মুখ বাঁধা ছিল। তবু সাহায্য করলে? আমি সাহায্য করেছি তা কি করে বলছেন আপনি? তুমিও বোকা না আরমিন, আর আমিও হামজা পাটোয়ারি। তাহলে তো সব ধারণাই আছে আপনার, আর জিজ্ঞাসা করছেন কেন? তবে তোমার ধারণা নেই নিজের অবস্থা সম্বন্ধে। না না, আছে, আছে বলেই তো কিছু মনে হয় না। দেখুন, মানুষের দুর্বলতার ক্ষেত্রে দুটো, শরীরের ব্যথা আর শেষমেশ প্রাণটা। কিন্তু মেয়েদের দুর্বল ক্ষেত্রে তিনটা, ইজ্জত, শরীরের ব্যথা আর সবশেষে মৃত্যু। বাহ্যিকভাবে আমার সম্মান নেই, তা রাখা হয়নি, আপনারা রাখেনি ঠিকঠাক করে, কিন্তু আসলে তো আছে। আর সেটা রক্ষা করতে আমার কোনো মতো শ্বাস চলাই যথেষ্ট। আজ আর আমি বোধ হয় সেই পলাশের রূপটপের অন্তু রইনি মেয়র সাহেব। আর রইল মরণ, ওটা তো শখে শখে কবুল। ওটা কোনো জীবন হলো? ছি। হামজা জয়কে বলল, তোর বউয়ের পড়ালেখাটা বন্ধ করে দে, এতটা পড়লেও চলবে, যথেষ্ট শিক্ষিত হলো, এখন সংসার সামলাক, সংসারের কাজ আরও বাড়বে, একটা বাচ্চা কাচ্চা নিয়ে নি। অন্তুর অন্তরাত্মা কেঁপে উঠল। হামজা ভয়ানক সে জানে, কিন্তু শান্ত মানুষের ভয়াবহতা ঠিক কতটা ভয়ানক হতে পারে? লেখাপড়া না করা, জয় সংসারের বাচ্চার বাবা হওয়া, বাচ্চা পালন করা, এর চেয়ে বড় দুর্বোধ্যতা নেই তো? না নেই। আর কিছু আছে অন্তুর? হামজা ঠিক তাই পয়েন্ট করেছে। অন্তু আজ সত্যি ভয় পেয়ে গেল আরেকবার হামজাকে, কঠিন ভয়, চোখে মুখে সে ভয় ফুটে উঠে গেল। সে পাগলের মতো পেছন থেকে ডেকে উঠল, মেয়র সাহেব, লেখাপড়া বন্ধ করে আপনি আমায় আটকে রাখবেন পারবেন মনে করেন? হামজা পেছন ফিরে সুমিষ্ট হাসে, তুমি আমার খাঁচায় বন্দি, তুমি তোমার বাঁচিয়ে রেখে আমি শেষ অবধি অনেক কিছু করবো আর্মি। চোখ দুটোকে যত্ন করে রেখো, দেখতে হবে সেই সব। বিশাল ডুপ্লেক্স বাড়ি, কাচের সমারোহ চারদিকে, সুস্থ চোখে অভিজাতের কমতি চোখে পড়ার অবকাশ নেই। দেওয়ালগুলো অবশ্য রোজ আওয়াজের চিৎকার শুনতে পাওয়া যায়। আমি অমূলকের রক্তর বদলে আদায় করার টাকায় কেনা, অথবা কোনো আসবাব নয়তো অভিমান করে স্বীকার করে না। এটা কেনার টাকা পলাশ কারো বউ ছিনিয়ে নেবার ভয় দেখিয়ে আদায় করে নিয়েছে। মেঝের টাইলসগুলো অবশ্য বলে না মুখে, আমার মূল্য অমূলক। মুদি দোকানেরও সারাদিনের পরিশ্রমের টাকা চাঁদাবাজিতে খেয়ে যাওয়া পয়সার কেনা। ওরা জড়বস্তু, এরা এসব কেন বলবে? পলাশ হেলে দুলে ঢুকলো হলরুমে। তার কানে এসব চিৎকার মধুর থাকে। আজ মদ টদ খেয়ে আসেনি। সোফায় বসে চেঁচালো, রূপ, রূপ, নিচে আয়। রূপকথা এসে জিজ্ঞেস করলো, কিছু লাগবে তোমার? হুম, পাশে বস। রূপকথা জানে পলাশের কী লাগবে, কিছু প্রশ্নের উত্তর। পলাশ রূপকথার ঘাড়ে মুখ টুবড়ে আদর্শ হয়ে বসল। পাটুর বাড়িতে গিয়েছিলিস কেন?
একা একা ভালো লাগে না বাড়িতে, তাই না? রূপকথা চোখ বুজল। আমায় মেরে ফেলে না কেন? তোমার নিষ্ঠুরতা আজকাল ব্যর্থ হয়ে যাচ্ছে। ধুর, মারবো কেন? ছোটবেলা থেকে ভালোবাসি তোকে। এতদিনে ভালোবাসা কেউ এভাবে মারে? ঠিকই বলেছ, রোজ মারতে হলে একেবারে মারা উচিত না। কিন্তু তুই আমায় মারতে চাস, এটা জেনে কষ্ট পেলাম। আমি তো খারাপ না। না, আমি মারতে চাই না তোমায়, কিন্তু তুমি যাদের ওপর অন্যায় করো তারা যদি তোমায় মারে, আমি তাদের বাধা দেবার পাপটুকু করতে চাই না। পলাশ অবাক হওয়ার ভান করে, এই সাহস কোথায় পেয়েছিস রূপ? আগে তো ছিল না, তুই বদলে গেছিস অনেক। পলাশের চুলের মাঝে হাত গলায় রূপকথা। ব্যথার ওপর ব্যথা দিলে আর ব্যথা লাগে না। আমার মনে হয় তাই হয়েছে। আমার মনে হয় ধৈর্য ফুরিয়ে গেছে, অথবা পাগল হয়ে গেছি। কি সুন্দর দেখতে লোকটা, চোখ নাক চুলের বাহার, সুদর্শন স্বামী রূপকথার। তার সাথে খুব মানায় রূপকথাকে। পলাশকে দেখতে খুব সুন্দর। লোকটা হাসলে খুব সুন্দর দেখায়। নাকটা কুঁচকে চোখ দুটো ছোট ছোট হয়ে যায়। রূপকথা চুলে হাত বুলিয়ে দিল। অথচ মনটা বিষে চেড়ে আছে। মানুষের মনের কথা শোনে কে বলে? মনকে লুকিয়ে উপরি রঙে নিজেকে রং দিয়ে বছরের পর বছর কেটে যায় এই দুনিয়ায়। তাদের সম্পর্কটা অবর্ণনীয়। জয়ের বউয়ের চোখের দিকে তাকিয়ে ছিলি কিছুক্ষণ। চোখে কিছু ইনপুট করেছে তোর ভেতরে, তাই না? রূপকথা হাসলো। ওকে তুমি ভয় পাও? না, ও আমাকে ভয় পায় না, এটার জন্য দুঃখ পাই আমি। ঠিক, ভয়ানক মানুষের যারা ভয় পায় না তাদের চেয়ে ভয়ানক নেই। তুই কি ওর মতো হতে চাচ্ছিস? সোজা হয়ে বসে রূপকথা, পেট জড়িয়ে ধরে পলাশ। এই সুন্দর শরীরে হাজারো শুকনো ক্ষত রয়েছে। চাইলে কি সম্ভব? আমি তো তোমার শিকার। 6 বছরের বিবাহিত জীবনে মানুষত্বহীন কুকুরে পরিণত হয়েছি। আমি নোংরা, আমি কেন ওর মতো হতে যাব? তুই প্রতিবাদ করছিস রূপ? আগে করতি না। না, করছি না, যে সাধ্যে আমার নেই। তবে আজকাল আশা রাখি খুব তাড়াতাড়ি মুক্ত হব আমি। না, হবে না, আমি এত দুর্বল না। গোড়া থেকে উপড়ে ফেলবো একদম সবকটাকে। তুই চিন্তা করিস না, তুই মুক্তি পাবি না। আবারও এক নরকীয় রাত, অনেকদিন পরেই। আজ মেয়ে আনেনি পলাশ। মানসিক বিশেষজ্ঞ একবার বলেছিলেন অধিকাংশ সাইকো খুব লজিক্যাল এবং কুল হয়, বদমেজাজিও, এক প্রকার সাইকোপ্যাথ। তবে এটা হালকা ভয়ানক হয়, কিন্তু যত শান্ত তত মারাত্মক। তবুও আজ রূপকথা সুখ সুখ লাগলো। সে কিসের যেন আশা করে আজকাল। কেন যেন মনে হয় এসবের দিন ঘনিয়ে আসছে, সব বদলাবে, এই অবরুদ্ধ রাত কাটবে, স্বপ্ন দেখাও এক প্রকার সুখ।
জয় আজ রোজ অন্তুকে অত্যাচার করে, বিভিন্ন প্রশ্ন করে, কোনো কাজ হয় না। মাঝে মধ্যে জয়কে সর্বজান্তা মনে হয়। মানুষের আন্দাজ শক্তি কতটা প্রখর হতে পারে। জয় যেমন সেদিন চট করে ধরে ফেলল, পলাশের বউ এসেছিল বাড়িতে। অন্তু চুপ। জয় বলল, এসে কি কি বলে গেছে? আপনি তো সবই জানেন, আপনার সব ধারণা শতভাগ মিলে যায়। এত তীক্ষ্ণ বুদ্ধিমত্তা নিয়েও আমি আপনার কাছে কৃতজ্ঞ। অতীত টতীত ভুলিনি, সেটা আলাদা বিষয়, সেটা বড় কথা না। বড় কথা হলো আমি জানি আপনি সব জানেন। আমার এমন কোনো প্রশ্ন নেই যার উত্তর আপনার কাছে নেই। জিজ্ঞাসা করে বলবেন সেসব? নরম করে বলল অন্তু। না। অন্তু দীর্ঘশ্বাস ফেলল। চলুন একটা ডিসকাস করা যাক। জয় কথা না বলে সিগারেট জ্বালিয়ে দেশলাই রেখে বলল, তুমি স্বার্থপর ঘরওয়ালি। নিঃসন্দেহে। মাথা দুলিয়ে হাসল অন্তু। জয় তাকায়, অন্তুর চোখে একটু গ্লানি নেই। আত্মগরিমায় পরিপূর্ণ চোখ দুটো, যেখানে বরাবর জয়ের মরণ হয়। জয় আজকাল গভীর হয়ে পড়েছে, দুষ্ট সত্তার ঘাটতি দেখা দিয়েছে। সেসব ভেঙে আজ হেসে ফেলল, গান গেয়ে উঠল, দুই নয়নে তোমায় দেখে নেশা কাটে না, দেখার আশা মেটে না, হাজার নয়ন দেয় না আমায়, লক্ষ নয়ন দেয় না, এক হৃদয়। আর গাইল না, চট করে থেমে গেল। অন্তু নির্লিপ্ত। জয় কাছে এগিয়ে এসে দাঁড়িয়ে মন্ত্রমুগ্ধের মতো চোখের ভার ভরে বলল, আমার কাছে যদি একটা মন থাকতো না, পাক্কা তোর ওপর পিছল খেত আরমিন। অন্তু নির্বিকার মুখে চোখ ফেরায়। আল্লাহ বাঁচিয়েছে, ভাগ্যিস নেই। জয়ের মুচকি হাসি দমক বাড়ল। ভাগ্যিস নেই, গাদুলিয়া হাসল অপলক চেয়ে থেকে। অন্তু প্রসঙ্গ বদলালো। আপনি খেয়াল করেছেন কি না জানি না, এত কিছুর পরেও কিন্তু মুস্তাকিন মহান এই বাড়িতে আসলো না। এত সব তদন্ত, সংসার, মেলামেশা কত কিছু হলো বাড়িতে, পিবিআই ডিপার্টমেন্টের কত কর্মকর্তা এলো গেল, অথচ সে আসলো না একবারও। বিয়ের পর তাকে একবারও দেখিনি। বিষয়টা কেমন ঘাপলা লাগলো না আপনার? না লাগে না। লম্বা একটা টান দিয়ে ধোঁয়াটুকু গিলে ফেলল। অন্তু ততক্ষণে ভ্রু কুঁচকে তাকিয়ে রইল, কোনো কথা বলতে পারল না, হতবিহ্বলিত। জয় জিনে আছর করা লোকের মতো খটখট করে বলল, তুমি সেদিন মুস্তাকিনের সাথে দেখা করতেই বের হয়েছিলে বাড়ি থেকে। তার বাড়িতে দেখলে, পিবিআই অফিসার দেখলে, কোথাও পেলে না। তারপর পলাশের ছেলেদের তারাও খেয়েছিলে রাস্তায়। এরপর আর কোথাও গিয়েছিলে বলছো না সেটা কোথায়? অন্তু হতবুদ্ধি হয়ে গেল। আপনার ঘরে কি জিন চালান করা আছে? সবটা আন্দাজ, এত নিখুঁত। জয় হাসল। তো গার্ল ভর্তি ধোয়া বাতাসে মিশেলো। হাসি চওড়া করে বলল, অভিজ্ঞতা বেশি আমার, বরাবরই তো বলি। তুমি যে ছুটছ কৌতূহলের পেছনে, একদিন তুমি আমার চেয়েও বেশি ভয়ানক হয়ে উঠবে ঘরবালি। আমি বুঝি তোমাকে।
আমিও বুঝি আপনাকে, আমি জানি, তাই তো দূরত্ব মেটে না। না মিটুক কখনোই। জয় অন্তুর দিকে চোখ তুলে অস্পষ্ট হাসে। না মিটুক। সকাল সকাল জয়ের ফোন বাজছে। অন্তু রান্নাঘর থেকে ছুটে এলো, অথচ জয় তখনও বেঘোরে ঘুমোচ্ছে। উপর হয়ে ঘুমায় জয়। অন্তু দুবার ডাকলো, জয়, জয় আমির, আপনার ফোন বাজছে। গরম খুন্তির সেক দিয়ে ঘুম ভাঙাতে হবে নাকি মরে টরে গেলেন? না জীবিত। চোখ খুলল জয়। ফোনে হাত দিয়ে স্ক্রিনে তাকিয়ে আবার ফিরিয়ে দিল অন্তুকে। তোমার ভাবি, কর্তা কও। ভ্রু কুঁচকায় অন্তু। নম্বর কোথায় পেলেন? সেদিন তোমায় খুঁজতে গিয়ে নিয়েছিলাম। মার্জিয়া কথা বলতে পারছিল না, কণ্ঠস্বর দিয়ে রীতিমতো ফুঁপিয়ে উঠছে। অন্তু স্পিকার লাউডে দিয়ে বলল, কি হয়েছে, কি হয়েছে ভাবি? তোমার ভাইয়ের গাড়ি অন্তু, কারা জানি তোমার ভাইয়ের গাড়ি পিষে দিয়ে গেছে অন্তু। কেউ একজন কেড়ে নিল ফোন, ভালোভাবে বলল, অন্তু তোর ভাইয়ের নাড়ি বুড়ি সব রাস্তায়। উফ, ইস, প্রত্যেকটা পর্ব এতটা ভয়ানক, পড়তে পারছি না। কোম্পানির গাড়ি ছানা বড়া হয়ে গেছে, আগুনে পুড়ে ছাই। অন্তিক খণ্ড খণ্ড হয়ে পড়ে আছে অন্তু। জয় দীর্ঘশ্বাস ফেলে উঠল। অন্তুর মেঝের ওপর বসে পড়ার আগে হামজার শান্ত জমাট বরফের মতো শীতল মুখটা ওর চোখের সামনে ভেসে উঠল। অন্তুর চোখ পরিষ্কার না, না ঘোলাটে জলের ভেতরে ঢুকেছে। হামজার চোখ পরিষ্কার রাখতে বলেছিল। পর্বটা এখানে শেষ হয়ে গেল। কেমন লেগেছে অবশ্যই জানাবেন, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করে দেবেন। আসছি আজকে, ধন্যবাদ।